নারায়ণগঞ্জের পুরান বাজারে রয়েছে এক অনন্য দৃষ্টান্ত। একই আঙ্গিনায় পাশাপাশি দাঁড়িয়ে আছে একটি মসজিদ ও একটি মন্দির। প্রায় একশো বছর ধরে শান্তিপূর্ণ সহাবস্থান আর সম্প্রীতির এই কাহিনী আজও আমাদের অনুপ্রাণিত করে। সম্প্রীতির এই গল্প জানতে দেখুন পুরো ভিডিওটি। তার আগে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আলোর দীক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। নারায়ণগঞ্জের পুরান বাজারে প্রায় একশো বছর আগে স্থানীয় মুসলমানরা নামাজ আদায়ের জন্য একটি মসজিদ নির্মাণ করেন, আর তার আগেই সেখানে ছিল একটি মন্দির। সেই থেকে আজ পর্যন্ত এই দুই উপাসনালয় একই উঠানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছে। এই এলাকায় ভিন্ন ধর্মাবলম্বী মানুষজন একে অপরের প্রতি শ্রদ্ধাশীল। তারা তাদের নিজ নিজ ধর্মীয় অনুষ্ঠান নির্বিঘ্নে পালন করেন। এভাবেই পুরান বাজার পরিণত হয়েছে পারস্পরিক শ্রদ্ধা ও সম্প্রীতির এক উজ্জ্বল উদাহরণে।
এই সাবদি বাজার একটা ঐতিহ্যবাহী বাজার। এই বাজারের মসজিদ প্রায় বিগত পঞ্চাশ বছর পূর্বে প্রতিষ্ঠিত হয়েছে।
পূজার সময় যে সঙ্গে হয় সে সময় আমাকে নমাজের কোনো ডিস্টার্ব হয় না। এক পূজার সময় হারা হ্যাঁ পূজার কাজ করে, আমাকে নমাজ পড়ে আমরা যাই।
বাজারে থেকে দোকানদারদের মধ্যে হইতে বাজার খুবই সুন্দরভাবে সুচারুরূপে মসজিদটা পরিচালনা করে আসতেছে। পাশাপাশি মসজিদের নিকটবর্তী একটা মন্দির, মসজিদের মন্দিরের বয়স প্রায় শত বছর পূর্ণ হয়েছে। কিন্তু মসজিদ এবং মন্দিরের দুইটাই পরিচালনার সময় তাদের মুসলমান এবং হিন্দুদের মধ্যে কোনো সাম্প্রদায়িক কোনো ঝগড়া বিবাদ কখনো ঘটে নাই।
মসজিদ মন্দির একসাথে হওয়াতে কোনো সমস্যা নাই, আমরা সবাই ভাই ভাই ভাবে এই জিনিসটা চালাই।
এখন নামাজের সময় আমরা এই যে বাজনাটা একটু অফ রাখি, এরাই বলে আমরা অফ রাখি, আবার আমাদের সময় হেরা আবার ডিস্টার্ব করে।
আমাদের এইখানে যে আমরা পূজা পালন করতেছি এর মধ্যে কোনো সমস্যা।
আমাদের এখানে একসাথে হিন্দু মুসলিম দুনো সম্প্রদায়েরই প্রতিষ্ঠান আছে, কিন্তু এ পর্যন্ত কখনো কোনো খারাপ কিছু হয় নাই, সবই শান্তিপূর্ণভাবে সবাই ধর্ম পালন।
শত বছর ধরে পাশাপাশি থাকা মসজিদ ও মন্দির আজও আমাদের মনে করিয়ে দেয়, শান্তি, সহাবস্থান আর ভ্রাতৃত্বই হলো আমাদের সত্যিকারের শক্তি। বন্ধুরা, পুরান বাজারের এই ইতিহাস আমাদের শিখায়, ধর্ম আলাদা হলেও মানবতা আমাদের এক করে। এমন সম্প্রীতি বজায় থাকুক আমাদের সমাজের প্রত্যেকটি কোণে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।